লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে একেবারে একটি সুখবর। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা আজ সরাসরি উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হলো। নতুন এবং পুরনো দুই উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আজকে থেকে টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেল। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন পহেলা ফেব্রুয়ারি থেকে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। আজকের ডেটে কিন্তু টাকা চলে এসেছে, নতুনদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকেছে এবং পুরান যে উপভোক্তারা রয়েছেন বিগত মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে আসতেছেন, ফেব্রুয়ারি মাসের টাকা কিন্তু আজকে থেকে ঢোকা শুরু হয়ে গিয়েছে, যা আজকে এই ভিডিওর মাধ্যমে প্রমাণস্বরূপ দেখাবো। পাশাপাশি যে সমস্ত নতুন উপভোক্তারা গত দুয়ারি সরকার ক্যাম্পে আবেদন করেছেন, আপনাদেরটা অ্যাপ্রুভ করা হয়েছে, এরপর যে এ মাসে টাকা পেতে চলেছেন, তাহলে কি আপনার টাকার পরিমাণ একেবারে কি বেশি হতে চলেছে, অর্থাৎ দু তিন মাসের টাকা একসঙ্গে ঢুকবে নাকি টাকার পরিমাণ বাড়ানো হয়েছে, পুরনো উপভোক্তাদের কি টাকার পরিমাণ বাড়ানো হয়েছে কিনা, এই যে প্রশ্নগুলি এই মুহূর্তে আপনাদের সামনে উঠে আসতেছে, এই সমস্ত প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে টাকা ঢুকেছে সেটাও প্রমাণস্বরূপ দেখতে পারবেন। আপনার টাকা কবে ঢুকবে সেটাও আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। কাজেই রিকোয়েস্ট করবো ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটিতে একটি লাইক প্রদান করে দেবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে একেবারে মূল আলোচনায় যাওয়া যাক। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একজন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তার ব্যাংকের এস এম এসের স্ক্রিনশট বার করে নিয়েছি। ইনি কিন্তু একজন নতুন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তা। এনার ব্যাংক অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন রুপিস পাঁচশো টাকা ক্রেডিটেড ফর এসিএইচসিআর, অর্থাৎ এসিএইচসিআর এর কথার অর্থ এটি কোনো একটি সরকারি প্রকল্পের টাকা। পাশাপাশি স্কিমের নামটিও দেখতে পাচ্ছেন এস এম এসে উল্লেখ করা আছে পরিষ্কারভাবে। লক্ষ্মীর ভাণ্ডার স্কিমের আয়ত্ত থেকে কিন্তু এনার এই পাঁচশো টাকা ক্রেডিট হয়েছে। ডেটটিও পরিষ্কার দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ দুই পাঁচ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে আজ পাঁচ তারিখ। আজকের ডেটে কিন্তু এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা তা কিন্তু সরাসরি ক্রেডিট হয়ে গিয়েছে। ইনি কিন্তু একজন লক্ষ্মীর ভাণ্ডারের নতুন উপভোক্তা, অর্থাৎ গত যে দুয়ারি সরকার ক্যাম্পে চলে গেল সেই ক্যাম্পে আবেদন করেছে এবং এনারটা কিন্তু অ্যাপ্রুভ করেছে এবং এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে গিয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে কোন সমস্ত মহিলা টাকা পাচ্ছেন? তো আপনাদের জানিয়ে দিচ্ছি, আপনারা জানেন এখন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বেনিফিশিয়ারি স্ট্যাটাস খুব সহজেই কিন্তু মোবাইলের মাধ্যমে চেক আউট করা যায়। আপনারা গুগলে লিখে লক্ষ্মীর ভাণ্ডার লিখে সার্চ দিবেন, এরপর যে ওয়েবসাইট শো করবে সেখানে গিয়ে কিন্তু আপনার আধার কার্ড বা আপনার যে আইডি রয়েছে সেটা দিয়েও কিন্তু চেক আউট করতে পারবেন। কাজে আধার কার্ড দিয়ে দেখে নেবেন। আধার কার্ড দিয়ে আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসটা অন করে নেবেন। খুব সহজে যখনই অন হয়ে যাবে নিচে স্ক্রল করলেই দেখতে পারবেন পেমেন্ট স্ট্যাটাস, এর নিচে দেখতে পারবেন লেখা রয়েছে bank account status validation success ready for payment. এই লেখাটি থাকলে নিশ্চিন্তে থাকতে পারেন, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে। যদি এখানে ভ্যালিডেশন ইরোর দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে না। এর জন্য আপনি আপনার পার্শ্ববর্তী বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করবেন, আপনার সমস্যা রয়েছে এ কারণে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে না। এরপর দেখবেন বেনিফিশিয়ারি স্ট্যাটাস অ্যাক্টিভ যাতে থাকে বেনিফিশিয়ারি, এরপর নিচে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেখতে পারবেন, আইএফসি কোড দেখতে পারবেন, এরপর মান্থ এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাসের ঘরে ইনি কিন্তু একজন নতুন উপভোক্তা, এর জন্য দেখতে পাচ্ছেন মান্থ কিন্তু এনার ফেব্রুয়ারি মাস থেকে টাকা ঢোকা শুরু হচ্ছে, এর জন্য একটি মাস রয়েছে ফেব্রুয়ারি। এনার দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস, অথচ এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে এসেছে। অর্থাৎ দু একদিনের মধ্যে এনার কিন্তু আপডেট চলে আসবে, অর্থাৎ পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কিন্তু এনার সাকসেস লেখাটি চলে আসবে। তো এই মুহূর্তে এটা আপডেট পাওয়া গিয়েছে। যে সমস্ত মহিলা এখনও টাকা পাননি, আপনারা আপনাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাস ট্র্যাক করে দেখবেন। বেনিফিশিয়ারি স্ট্যাটাসে যদি সমস্ত কিছু ঠিকঠাক দেখেন, অ্যাক্টিভ বেনিফিশিয়ারি দেখেন, ভ্যালিডেশন সাকসেস দেখেন, তাহলে নিশ্চিন্তে থাকুন, দু একদিনের মধ্যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে, টাকা ঢোকার কাজ শুরু হয়ে গিয়েছে। এই মুহূর্তে আপডেটটি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপডেটটি পর পর উপকৃত হয়েছেন। অন্যকে ভিডিওটি শেয়ার দিয়ে জানাতে সাহায্য করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আর একটি নতুন ভিডিও।